এদিকে সোহিনী জানিয়েছেন, তার নিজের বিয়ের আসরেই নাকি কাউকেই ঢুকতে দেবেন না তিনি। হ্যাঁ, গায়ক শোভন গাঙ্গুলির সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন এই অভিনেত্রী। কয়েক মাস আগে গুঞ্জন রটিয়েছে বিদেশে ছুটি কাটাতে গিয়ে বাগদান সেরেছেন এই যুগল। যদিও এই গুঞ্জন মিথ্যা বলে দাবি করেছেন সোহিনী। এদিকে বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে সোহিনী অভিনীত অথৈ মুক্তি এক মাস পরেই নাকি শোভনের সঙ্গে বিয়ের অনুষ্ঠানটাও সম্পন্ন করবেন, যেটি কিনা মুক্তি পাবে 14 জুন। এই নিয়ে ভারতীয় এক গণমাধ্যমে প্রশ্নের মুখে পড়েন সোহিনী। জবাবে অভিনেত্রী বলেন, বিয়েটা হলে হবে আর কি, তবে বিয়ে হলে বিয়ের প্রিমিয়াম হবে না। এই নায়িকা আরও ইঙ্গিত করে বলেন, বিয়ের আসরে মিডিয়া নাকি একদমই ঢুকতে পারবে না। বিয়ে একান্তই ব্যক্তিগতভাবেই রাখতে চান তিনি। দুই পরিবার ও কাছের বন্ধুদেরকে নিয়েই শোভনের সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চান তিনি। শোভন ও সোহিনী কেউই তাদের সম্পর্কের কথা মুখে স্বীকার করেননি। তবে বেশ আগে সোহিনীর সঙ্গে তোলা কিছু ছবি শোভন তার ফেসবুক পোস্টে করে দিয়েছিলেন এবং তার কিছুক্ষণ পরেই সেটি মুছেও ফেলেছেন। ছবি মুছে ফেলতেও তারা যে সম্পর্কে রয়েছে তা বুঝতে আর কারো অসুবিধা হচ্ছিল না। বাগদানের গুঞ্জন চালুটা হলে দুজনেই নীরব ছিল। যদিও পরে শোভন তা অস্বীকার করেন। এবার বিয়ের বিষয়ে রহস্য জবাবটা খোলাসা করলেন সোহিনী নিজেই। এদিকে 2006 সালে টিভি ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে পা রেখেছেন Sohini Sarkar. তারপরে ওগো বধূ সুন্দরী, অদ্বিতীয়া ভূমিকন্যা ধারাবাহিকে অভিনয় করেন তিনি। তবে 2011 সালে অদ্বিতীয়া ধারাবাহিকের নাম ভূমিকায় অভিনয় করে নজর কেড়েছেন তিনি। 2013 সালে রূপকথা নয় সিনেমার মাধ্যমেই বড় পর্দায় অভিষেক ঘটান এই Sohini Sarkar. একই বছরে ফড়িং সিনেমায় অভিনয় করে নজর কেড়েছেন তিনি সকলের কাছে। একই বছরে বিরতি নিয়ে ওপেন দি বায়োস্কোপ সিনেমাটি অভিনয় করে খ্যাতি কুড়ান তিনি। তারপর রাজকাহিনী, হর হর ব্যোমকেশ, বিবাহ বিচ্ছেদ, বিবাহ অভিযান সকল কিছুতেই প্রশংসা কুড়িয়েছেন তিনি। এদিকে 2019 সালে ওটিটি প্ল্যাটফর্মে পা রাখতেন এই নায়িকা। বেশ কিছু জনপ্রিয় ওয়েব সিরিজেও অভিনয় করেছেন তিনি। সুতরাং আমরা অপেক্ষায় থাকি তার বিয়ে নিয়ে। দেখা যাক তিনি কি করেন, গণমাধ্যমকে আদৌ কি ঢুকতে দিবেন না, নাকি প্রকাশ্যে আনতেই চান না তার নিজের বিয়ের ছবি। সুতরাং আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।